অভিমান করতে করতে মেয়েরা একদিন বুঝে যায় তার আবেগ অনুভূতির কোনো মূল্য নেই সেই মানুষটার কাছে। ধীরে ধীরে নিজেকে গুটিয়ে নেয় তখন। তারপর একদিন অভিমান করাই ছেড়ে দেয়। নরম মনটাকে একটা কঠিন মোড়কে মুড়ে নেয়। তাকে কে ভালোবাসলো, কে বাসলো না, কে পাত্তা দিল, কে পাত্তা দিল না, তখন আর তার কিচ্ছু যায় আসে না। তারপর একদিন সব সয়ে যায়। চলে যাওয়া, উপেক্ষা, আঘাত, অবহেলা, দুঃখ, প্রত্যাশা, তাচ্ছিল্য সব সয়ে যায়। নারী ধীরে ধীরে সব মানিয়ে নেয়। এভাবে সইতে সইতে একটা সময় সব অনুভূতিগুলো মরে যায় আর মানুষটা পাষাণে পরিণত হয়। ভালো খারাপ, দিনরাত সব একই লাগে। আবেগের আনাগোনা বন্ধ হয়। শুধু পড়ে থাকে চলাফেরা করা মানুষের মুখের আদলে একটা পাথর। সয়ে যায় অথবা বলা ভালো যে বেঁচে থাকার জন্য সবটা মেনে নেয় নারী। মানুষ বদলে গেলে ভয়ঙ্করভাবে বদলে যায়। মাটি একবার পড়ে গেলে তার কোমলতা হারিয়ে সে তখন শক্ত পাথরে পরিণত হয়ে যায়। চাইলেও তাকে আর নরম মাটিতে ফেরানো যায় না। একটা নারী ঠিক সেরকমই।